শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট টু থেকে। আর শিক্ষার্থীরা, এই ইউনিট টু এর টাইটেল হচ্ছে my study guide. এর মানে হচ্ছে আমার পড়াশোনার সহায়ক। এখানে স্টাডি মানে হচ্ছে পড়াশোনা আর গাইড মানে হচ্ছে সহায়ক। এখানে প্রথমেই ইউনিটটির লার্নিং আউটকামস দেওয়া হয়েছে। After we have studied this unit will be able to, এর মানে হচ্ছে এই ইউনিটটি শেষ করার পর আমরা সক্ষম হব, অর্থাৎ এই অধ্যায়টি শেষ করার পর আমরা যা যা শিখতে পারবো। এখানে প্রথমে রয়েছে look up words in a dictionary, এর মানে হচ্ছে ডিকশনারি থেকে শব্দ খুঁজে বের করতে পারবো। আমরা এই অধ্যায়টি শেষ করার পর একটি ডিকশনারি থেকে যে কোনো শব্দ খুঁজে বের করতে পারবো। আর এরপর রয়েছে read and understand the table of content pages, অর্থাৎ সূচিপত্র পড়তেও বুঝতে পারবো। এখন চলো শুরুতেই আমরা এই ইউনিটের লেসন ওয়ানে চলে যাই। এখানে এই লেসন ওয়ানের টাইটেল হচ্ছে ফাইন্ড your word, অর্থাৎ তোমার শব্দ খুঁজে বের করো। এখানে ফাইন্ড মানে হচ্ছে খুঁজে বের করা, ওয়ার্ড মানে হচ্ছে শব্দ, আর ফাইন্ড your word মানে হচ্ছে তোমার শব্দ খুঁজে বের করো। আমাদেরকে এই লেসনটির শুরুতে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে রিড the dialogue, অর্থাৎ কথোপকথনটি পড়ো। আমাদেরকে এখানে অ্যাক্টিভিটি এতে নিচে একটি কথোপকথন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, এখন চলো আমি তোমাদেরকে অনুবাদ সহ এই সম্পূর্ণ কথোপকথনটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই টিচার বলছে, Students, do you have a dictionary? অর্থাৎ শিক্ষার্থীরা, তোমাদের কাছে কি ডিকশনারি আছে? শিক্ষার্থীরা, এখানে ডিকশনারি মানে হচ্ছে অভিধান। তোমরা চাইলে এটিকে কিন্তু ডিকশনারিও বলতে পারো। তার মানে এখানে প্রথমেই টিচার জিজ্ঞেস করছে তোমাদের কাছে কি ডিকশনারি আছে? এরপর রূপা বলল, Yes miss, I have one, অর্থাৎ হ্যাঁ মিস, আমার কাছে একটি আছে। এরপর আনন্দ বলল, I have one too, এর মানে হচ্ছে আমার কাছেও একটি আছে। অর্থাৎ আনন্দ শিক্ষককে বলল তার কাছেও একটি আছে। তখন টিচার বলল, Do you know how to look up a word in a dictionary? এর মানে হচ্ছে শিক্ষক ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করছে তোমরা কি জানো ডিকশনারি বা অভিধান থেকে কিভাবে শব্দ খুঁজতে হয়? এখানে do you know মানে হচ্ছে তোমরা কি জানো, লুক আপ মানে হচ্ছে খুঁজে বের করা, ওয়ার্ড মানে হচ্ছে শব্দ, আর ডিকশনারি মানে হচ্ছে অভিধান বা ডিকশনারি। আর শিক্ষার্থীরা, টিচারের এই প্রশ্নের জবাবে রূপা বলল not really, এর মানে হচ্ছে ঠিক জানি না। It often takes a long time to find the meaning of a word in a dictionary, এর মানে হচ্ছে ডিকশনারিতে কোনো শব্দের অর্থ খুঁজে পেতে প্রায় অনেক সময় লাগে।
এখানে অফেন মানে হচ্ছে প্রায়ই, টেকস এ লং টাইম মানে হচ্ছে অনেক সময় লাগে, আর শিক্ষার্থীরা ফাইন্ড মানে হচ্ছে খুঁজে পেতে। এরপর মিনিং মানে হচ্ছে অর্থ, ওয়ার্ড মানে হচ্ছে শব্দ। শিক্ষকের প্রশ্নের জবাবে রূপা বলল, ঠিক জানি না, ডিকশনারিতে কোনো শব্দের অর্থ খুঁজে পেতে প্রায়ই অনেক সময় লাগে। তখন টিচার আবার বলল, How about you Ananda? এর মানে হচ্ছে শিক্ষক আনন্দকে জিজ্ঞেস করলো তোমার কি অবস্থা। তখন আনন্দ বলল, সেম উইথ মি, অর্থাৎ আমারও একই অবস্থা। I often get confused, এর মানে হচ্ছে আমি প্রায়ই বিভ্রান্ত হয়ে যাই। So many words, so many signs, ও এর মানে হচ্ছে অনেক শব্দ, অনেক চিহ্ন। এখানে প্রথমে আনন্দ বলেছিল সেম উইথ মি, অর্থাৎ আনন্দরও রূপার মতোই হয়। এখানে অফেন মানে হচ্ছে প্রায়, আর গেট কনফিউজড মানে হচ্ছে বিভ্রান্ত হয়ে যাওয়া। সো মেনি ওয়ার্ডস মানে হচ্ছে অনেক শব্দ, সো মেনি সাইন্স মানে হচ্ছে অনেক চিহ্ন। তখন টিচার আবার বলল, It's because you haven't learned how to look up a word quickly in a dictionary, অর্থাৎ এর কারণ হলো তোমরা ডিকশনারি থেকে দ্রুত শব্দ খোঁজার উপায় শেখোনি। এখানে because মানে হচ্ছে কারণ, হ্যাভেন্ট লার্নড মানে হচ্ছে শেখোনি, how to look up মানে হচ্ছে কিভাবে খুঁজে বের করতে হয়, ওয়ার্ড মানে হচ্ছে শব্দ, কুইকলি মানে হচ্ছে দ্রুত। শিক্ষক ছাত্রছাত্রীদেরকে বলছে এর কারণ হলো তোমরা ডিকশনারি থেকে দ্রুত শব্দ খোঁজার উপায় শেখোনি। আর তখনই রূপা এবং আনন্দ একসাথে বলল, How can we do it teacher? অর্থাৎ শিক্ষক, আমরা এটা কিভাবে করতে পারি। এর মানে হচ্ছে রূপা এবং আনন্দ শিক্ষককে জিজ্ঞেস করছে তারা কিভাবে শব্দ খুঁজে বের করতে পারবে। আর তখন সবশেষে টিচার বলল, Okay, let's start with a page from a dictionary. এর মানে হচ্ছে ঠিক আছে, চলো ডিকশনারির একটি পাতা দিয়ে শুরু করি। এখানে let's start মানে হচ্ছে চলো শুরু করি, আর পেজ মানে হচ্ছে পাতা বা পৃষ্ঠা। এরপর আমাদেরকে অ্যাক্টিভিটি বিতে ডিকশনারির একটি পেজ দেখানো হয়েছে, আর বলা হয়েছে Look at a dictionary page, অর্থাৎ ডিকশনারির একটি পাতা দেখো। আমাদেরকে এখানে ডিকশনারি থেকে একটি পাতা দেখানো হয়েছে, আর শিক্ষার্থীরা এটি মূলত অক্সফোর্ড অ্যাডভান্সড লার্নার্স ডিকশনারি থেকে দেওয়া হয়েছে। আর শিক্ষার্থীরা আমাদেরকে ডিকশনারির এই পাতাটির মাধ্যমে বি অক্ষরের কিছু শব্দ দেখানো হয়েছে, আর এখানে এই শব্দগুলোকে বোল্ড করে দেখানো হয়েছে, অর্থাৎ গাঢ় কালো রং দিয়ে দেখানো হয়েছে। আর শিক্ষার্থীরা এছাড়াও আমাদেরকে প্রতিটি শব্দের উচ্চারণ, ব্যাকরণগত শ্রেণী এবং অর্থও দেখানো হয়েছে।
এখন চলো আমরা দেখে নিই আমাদেরকে কোন কাজটি দেওয়া হয়েছে। আমাদেরকে উপরের ডিকশনারির পাতা থেকে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে make a list of the letters or words in bold and answer the following questions. আমাদেরকে গাঢ় অক্ষরে বর্ণ বা শব্দগুলোর একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর করতে বলা হয়েছে। তার মানে আমাদের প্রথম কাজটি হচ্ছে উপরের ডিকশনারির পাতা থেকে বোল্ড করা শব্দগুলোর একটি তালিকা তৈরি করতে হবে এবং এই পাতাটির আলোকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আর এখানে প্রথম প্রশ্নটি হলো what do you see at the top left corner of the dictionary page? এর মানে হচ্ছে ডিকশনারির পাতার উপরের বাম কোনায় তুমি কি দেখতে পাচ্ছ? আমরা ডিকশনারির এই পাতার উপরের বাম কোনায় কি দেখতে পাচ্ছি? আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে what is the first letter and word in the left hand corner, অর্থাৎ বাম কোনার প্রথম বর্ণ এবং শব্দটি কি? তো শিক্ষার্থীরা চলো আমরা বোল্ড করা শব্দগুলোর তালিকা এবং এই প্রশ্ন দুটির উত্তর দেখে নিই। আমরা প্রথমে ডিকশনারির পাতাটি থেকে বোল্ড করা শব্দগুলোর তালিকাটি দেখে নিই। প্রথমেই ছিল বি, এটি হচ্ছে ইংরেজি বর্ণমালার দ্বিতীয় বর্ণ। এরপর রয়েছে বিএ, আর শিক্ষার্থীরা এই বিএ হচ্ছে ব্যাচেলর অফ আর্টস ডিগ্রি এর সংক্ষিপ্ত রূপ। এরপর রয়েছে ব্য, মূলত এই ব্য হচ্ছে ভেড়ার ডাক বা শিশুর ডাক। আর পরবর্তী শব্দটি হলো ব্যাবল, একসাথে অনেক কথাবার্তার আওয়াজকে ব্যাবল বলা হয়। এরপর বেবি, বেবি মানে হচ্ছে শিশু আর বেব মানে হচ্ছে বাচ্চা। এরপর রয়েছে ব্যাবেল, ব্যাবেল মানে হচ্ছে হট্টগোল। আর পরবর্তী শব্দটি হচ্ছে ব্যাবুন, ব্যাবুন মানে হচ্ছে বড় আফ্রিকান কিংবা এশিয়ান বানর। এরপর বেবি মানে হচ্ছে শিশু, আর বেবি বুম মানে হচ্ছে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বাচ্চা জন্মগ্রহণ করার সময়। এরপর বেবি বুমার মানে হচ্ছে বেবি বুমের সময়, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ব্যক্তি জন্মগ্রহণ করে। আর পরবর্তী শব্দটি হচ্ছে বেবি বাগি। এখানে বেবি বাগি মানে হচ্ছে এক বা দুজন যাত্রী বহনকারী অশ্ববাহিত হালকা গাড়ি বিশেষ। আর বেবি ক্যারেজ মানে হচ্ছে শিশু যান, অর্থাৎ শিশুদের যানবাহন। এরপর পরবর্তী শব্দটি হচ্ছে বেবি ফ্যাট। মূলত বেবি ফ্যাট মানে হচ্ছে কৈশোরে উপনীত হওয়ার আগে কোনো কোনো শিশুর শরীরে যে মেদ জন্মে। আর বেবি টক মানে হচ্ছে বাল্য ভাষা বা শিশুদের ভাষা। এরপর বেবি টুথ মানে হচ্ছে দুধ দাঁত অথবা শিশুদের দাঁত।
আর শিক্ষার্থীরা, পরবর্তী বেবি ওয়াকার মানে হচ্ছে যেই কাঠামোর মাধ্যমে বাচ্চা হাঁটা শিখে। এরপর পরবর্তী বেবি গ্রো মানে হচ্ছে শিশুদের কাপড় বিশেষ। আর বেবিহুড মানে হচ্ছে বাল্যকাল। বেবিশ মানে হচ্ছে বালকীয়। এরপর বেবিসিট মানে হচ্ছে ছেলে রাখা। আর বেবিসিটার মানে হচ্ছে ছেলে রাখোয়ালি, অর্থাৎ যিনি ছেলে রাখেন। এরপর ব্যাককালোরেট মানে হচ্ছে প্রবেশিকা। ব্যাক্কি মানে হচ্ছে এক প্রকার তামাক। আর সবশেষ শব্দটি হচ্ছে ব্যাচেলর। ব্যাচেলর মানে হচ্ছে অবিবাহিত পুরুষ। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু ডিকশনারি পেজ থেকে বোল্ড করা শব্দগুলোর তালিকা দেখে ফেললাম। এখন চলো আমরা প্রশ্ন দুটির উত্তর দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল What do you see at the top left corner of the dictionary page? অর্থাৎ অভিধান পৃষ্ঠার সবচেয়ে উপরের বাম কোণে কি দেখতে পাচ্ছ? I can see B, the second letter of the English alphabet, at the top left corner of the dictionary page. এর মানে হচ্ছে অভিধান পৃষ্ঠার সবচেয়ে উপরের বাম কোণে ইংরেজি বর্ণমালার দ্বিতীয় অক্ষর অর্থাৎ বি দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল What is the first letter and word in the left hand corner? এর মানে হচ্ছে বাম হাতের কোণের প্রথম অক্ষর ও শব্দ কোনটি? এখানে উত্তরটি হচ্ছে B is the first letter and word in the left hand corner, অর্থাৎ বি হলো বাম হাতের কোণের প্রথম অক্ষর ও শব্দ। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমাধানগুলো তোমাদের খাতায় নোট করে নিবে। এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এই লেসনটি থেকে অ্যাক্টিভিটি ডি, ই এবং এফ এর কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।